প্রথম প্রশ্ন, কত বছর বয়সে আপনি গাড়ি চালাতে পারবেন? সঠিক উত্তর আঠেরো। যারা পেরেছ লাইক করে দাও। দ্বিতীয় প্রশ্ন, সিটবেল্ট কখন ব্যবহার করা উচিত? সঠিক উত্তর সব সময়। যারা পেরেছ সাবস্ক্রাইব করে দাও। তৃতীয় প্রশ্ন, ট্রাফিক লাইটের লাল আলো কিসের জন্য? সঠিক উত্তর থামার। চতুর্থ প্রশ্ন, কোন দেশে একটিও সাপ নেই? সঠিক উত্তর আইসল্যান্ড। যারা পেরেছ কমেন্টে লাভ ইমোজি সেন্ড করো। শেষ প্রশ্ন, দেহের কোন অঙ্গটি জন্ম থেকে বাড়ে না? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।